আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে সৌদি আরবে ব্যবসা নিয়ে অনেক বেশি কথা হইতেছে যে সৌদি আরবে খুব সহজে নিজের নামে ব্যবসা করা যায়। তো আজকের ভিডিওতে আপনাকে ধারণা দিব আসলে কী সিস্টেমে আপনি ব্যবসা করতে পারেন। তো আমি যেহেতু সাধারণত ইনভেস্টর বা এই ধরনের ব্যবসা রিলেটেড কোনো কাজে যুক্ত নাই, আমি নিরপেক্ষভাবে আপনাকে তথ্য দিব যে তথ্যগুলো পাওয়ার পরে আপনি সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারবেন সৌদি আরবে ব্যবসা করবেন কি করবেন না, আর করলেও আপনার কত টাকা ইনভেস্ট শুরুতে করতে হবে এই ধরনের ধারণা আপনি নিতে পারবেন। তো যারা বাংলাদেশে আছেন অথবা সৌদি আরবে আছেন, আপনি চান যে নিজের একটা ব্যবসা দাঁড় করাইতে এবং কি নিজের নামে পুরোপুরি, তাহলে আজকের ভিডিওটা দেখতে পারেন, ইনশাল্লাহ আপনি ভালো একটা ধারণা পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবসময় আপডেট নিউজ পাওয়ার জন্য। তো ভিডিওটা আমি কয়েকটা পয়েন্টে ভাগ করছি যেন আপনি সহজে বুঝতে পারেন। পয়েন্ট বাই পয়েন্ট বললে এই জিনিসগুলো একদম স্পষ্ট হবে আসলে কোনটার পরে কোনটা কি হয়, খরচ কীরকম হয়, সবার জন্য এটা গ্রহণযোগ্যতা কিনা। কারণ কি প্রবাসী হিসাবে সৌদি আরবে যারা আসে এর মধ্যে আশি পার্সেন্টই মধ্যবিত্ত অথবা নিম্ন মধ্যবিত্ত, আর বাকি বিশ পার্সেন্ট ভালো অবস্থায় আছে অথবা বাংলাদেশ থেকে তারা ভালো অবস্থা থেকে আসে। তো আমি যেহেতু সাধারণ, আমি সবসময় চেষ্টা করি আমরা যে লেভেলের ওই লেভেলের মানুষদের নিয়ে কথা বলার জন্য। তারা চাইলেই কি একটা ব্যবসা শুরু করতে পারবে কিনা, শুরু করলে তাদের লাভ হবে নাকি লস হবে, এ কারণে আমি কয়েকটা পয়েন্ট ভাগ করছি। পয়েন্টগুলো আমি একটার পর একটা বলবো, একদম বিজনেস যে সিস্টেমে করে ওই সিস্টেমে। প্রথমে একটা পয়েন্ট হচ্ছে আপনার বিজনেসের ধরন। সৌদি আরবে ব্যবসা দুই ধরনের করা যায়, একটা হচ্ছে একদম নিজের মালিকানায় ইনভেস্টর লাইসেন্স করে, আরেকটা হচ্ছে সৌদি কোনো নাগরিকের নামে আপনার লাইসেন্স করলে ব্যবসা করা। দুটাই সম্পূর্ণ আলাদা। তো আমরা আজকে শুধুমাত্র যারা অন্য দেশি আছে, সৌদি নাগরিক না, কিন্তু তারপরে সৌদি আরবের নিজের মালিকানায় শতভাগ নিজের মালিকানায় বিজনেস কিভাবে করে, কিভাবে করতে পারে এটা নিয়ে কথা বলবো। অর্থাৎ বিজনেসের ধরন দুইটা, একটা হচ্ছে স্থানীয় কারো নামে বিজনেস শুরু করা, সব কিছু তার নামে থাকবে। সাধারণত একটা ব্যাংকের কার্ড আনতে গেলেও অবশ্যই তাকে লাগবে। যারা সৌদি আরবে থাকেন তারা এটা ভালোভাবে বোঝেন, এই কারণে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো না। আজকে শুধু স্পেশালি ইনভেস্টর লাইসেন্স, অর্থাৎ আমার নামের উপরে আমি শত পার্সেন্ট মালিকানা নিয়ে কিভাবে ব্যবসা করতে পারি এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো যদি আমি এই বিষয় নিয়ে কথা বলতে যাই, প্রথমে আমার প্রশ্ন আসবে খরচ কীরকম হবে। খরচ দুই ধরনের, একটা হচ্ছে আপনার দোকানের আপনার পুঁজি দেওয়া, দোকানে মাল সামানা বা দোকান ভাড়া, এই ধরনের একটা খরচ। আর একটা হচ্ছে আপনার ইনভেস্টর লাইসেন্স বাইর করার খরচ। তো আমরা দোকান ভাড়া বা মাল সামানা কী পরিমাণ আসতে পারে এটা নিয়ে কথা বললাম না, কারণ এটা আপনি ব্যবসা কী করবেন ওটার উপর আপনারই ধারণা হবে কত খরচ আপনি করবেন। শুধু যেটা নিজের নামের উপরে মালিকানা করা, একটা ইনভেস্টর লাইসেন্স বাইর করতে কত লাগে প্রথম বছরে, এটা নিয়ে একটু আলোচনা করি। সৌদি আরবে এখন নিয়ম অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি অবস্থায় আছি আমরা, এখনের কথা আমি বলতেছি, এবং কি আশা করি সামনে আরও দুই এক বছর সেম সিস্টেমে চলবে। এখন আপনি যদি ইনভেস্টর লাইসেন্স বাই করতে চান, কয়েকটা ট্রেড আছে, অর্থাৎ লাইসেন্সের কয়েকটা ধরন আছে, আপনার ব্যবসা অনুযায়ী আপনাকে লাইসেন্স সিলেক্ট করতে হবে।
অনেকে কি করতে চায় যে নিজের নামে অথবা পার্টনারের মাধ্যমে আমরা একটা লাইসেন্স করে অনলাইন যে ই কমার্স বিজনেসগুলো আছে এগুলো করতে চাই। এগুলো করার জন্য আপনার কিন্তু লাইসেন্সটা অর্থাৎ ইনভেস্টর লাইসেন্সটা এক ধরনের আছে। এবং কি আপনি যদি মিডিয়াম মানের দোকান করতে চান, বাকালা করতে চান, ছোটোখাটো বুফে নাস্তার দোকান করতে চান, এই টাইপের দোকান করতে গেলে এক ধরনের লাইসেন্স আছে। তবে এখন জুলাইয়ে কিছু আপডেট আসছে, এগুলো নিয়ে কথা বলি। যেমন একই লাইসেন্সের উপরে যেগুলো আপনার সার্ভিস লাইসেন্স, যদি আমি সংক্ষেপে বলি কোন কোন জিনিসগুলো সার্ভিসের উপরে আছে, সার্ভিস ট্রেডে আছে, আপনি যদি এটা একটা লিস্ট করতে পারেন তাহলে কি হবে, আপনি একটা লাইসেন্স নিয়ে ই কমার্স এবং কি দোকানও চালাইতে পারবেন যদি আপনার বিজনেসটা সার্ভিসের আন্ডারে পড়ে। তো যখন আপনি লাইসেন্স করতে যাবেন, সবার প্রথমে তো কারো মাধ্যমে এটা করবেন, তার থেকে জিনিসগুলো স্টেপ বাই স্টেপ বুঝে নেবেন যে আমি এই করতে চাই, ভবিষ্যতে আমার এই ধরনের প্ল্যান আছে, তাহলে আমি কোন ধরনের লাইসেন্সটা নিব। আশা করি লাইসেন্সের বিষয়টা বুঝে গেছেন। অর্থাৎ আপনি কোন ধরনের ব্যবসা করবেন, কি ব্যবসা করবেন, এটার উপরে নির্ভর করবে আপনি কোন লাইসেন্সটা নেবেন। এ কারণে লাইসেন্সটা যখন নেবেন, নেওয়ার ইচ্ছা থাকে, যার মাধ্যমে কাজটা করাবেন তার সাথে এই বিষয়টা স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে নেবেন। তো লাইসেন্সের ধরন কি বা কী ধরনের এটাও আশা করি বুঝতে পারছেন। এখন খরচের হিসাবটা, প্রথম বছর আপনার টোটাল একদম টোটাল সব কিছু যদি, যেমন লাইসেন্স, সৌদি আরবে কিন্তু অনেকগুলা কাজ, অনেকগুলা, এটা স্থানীয় কারো নামে হোক অথবা ইনভেস্টর হোক, সবার জন্যই প্রথমবার অনেকগুলা কাগজ বা অনেকগুলা স্টেপ পার হয়ে তারপরে একটা লাইসেন্স তারা হাতে পায়, একটা মুয়াসসাসা হাতে পায়। এক্ষেত্রে ইনভেস্টরদের জন্য আরও বেশি কিছু স্টেপ থাকে যেগুলো তারা পূরণ করতে হয়। তো আমি সংক্ষেপে যদি বলি, আপনি প্রথম বছর একদম সব কিছু মিলিয়ে বিশ থেকে পঁচিশ হাজার রিয়ালের মধ্যে আপনার কাজটা কমপ্লিট করতে পারবেন। বিশ থেকে পঁচিশ হাজার রিয়ালের মধ্যে আপনি একদম নিজের মালিকানায় বিজনেসের যে লাইসেন্সটা ওটা আপনি হাতে পেয়ে যাবেন। এটা কিন্তু শুধু লাইসেন্স খরচটা আপনি দিলেন, প্রথম বছর আপনি এটা ইস্যু করলেন। সেকেন্ড বছর কত কি এটা আমরা পরে আলোচনা করব। প্রথম বছর লাইসেন্সের জন্য অর্থাৎ নিজের মালিকানায়, ইচ্ছা করলে পার্টনারও রাখতে পারেন, একজন দুজন তিনজন, এই সিস্টেমও আছে। পার্টনারের বিষয়গুলো কাদেরকে পার্টনার রাখবেন, নিজের লোক কিনা কেমনি কি, এটা আপনারা ডিসকাস করে নেবেন। তবে আমি দুইটাই বলে দিলাম, ইচ্ছা করলে একজন শুধু আমি আমিও পারবো, ইচ্ছা করলে আমি পার্টনার নিয়েও লাইসেন্সটা আমি নিতে পারবো, কোনো সমস্যা নেই। আবার ইচ্ছা করলে আমি নিজের নামে ইনভেস্টর লাইসেন্স নিলাম একশো পার্সেন্ট, এখান থেকে আমি বিশ পার্সেন্ট কোনো সৌদি নাগরিকের নামে শেয়ার করতে পারবো, অর্থাৎ সৌদি একজন নাগরিকও আমি পার্টনার হিসেবে নিতে পারবো। সব ধরনের অপশানই আছে, একদম নিজের নামে অথবা কয়েকজন বিদেশি অর্থাৎ বাংলাদেশি অথবা দুজন বাংলাদেশি একজন সৌদি, এই সিস্টেমও নেওয়া যাবে। সেক্ষেত্রে লাইসেন্সের মালিকানা আশি পার্সেন্ট আপনার থাকবে, বিশ পার্সেন্ট সৌদির নামে যাবে, এই সিস্টেমও আছে। খরচটাও প্রথম বছর বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যে সকল কাজ শেষ হবে আপনার লাইসেন্সটা হাতে পাওয়া পর্যন্ত। এটা হচ্ছে শুধুমাত্র লাইসেন্সের খরচ। এরপরে লাইসেন্সটা যখন পাইলেন, আপনি তো অবশ্যই ব্যবসা করতে হবে, ব্যবসা না করলে তো আপনার লাইসেন্স দিয়ে কোনো লাভই হবে না। এটা দুবাইয়ের মতো সিস্টেম না যে আপনি লাইসেন্স করলেন ওখান থেকে আপনি এখন বিশে বাইর করে অন্য কাজ করবেন। সৌদি আরবে আসলে এটা করার মতো তেমন একটা সুযোগ নাই। কেন নাই? এটা আপনি সেকেন্ড বছর যখন ইস্যু করতে যাবেন তখনই আপনি উত্তরটা পাবেন যে কেন এই সিস্টেমটা নাই। অর্থাৎ লাইসেন্স বাইর করলাম, আমি এটার মধ্যে কফলা হইলাম বা আমি নিজে মালিক বেশি লাগাইলাম, আমি অন্য কাজ করলাম, এই ধরনের সুযোগ কেন নাই? কারণ সেকেন্ড বছর গিয়ে আপনাকে অনেক ধরনের পেমেন্ট কিন্তু সরকারকে করতে হবে। স্টেপ বাই স্টেপ আমি এগুলো বলতেছি, আমি আগে বলছি যে পয়েন্ট আকারে আমি লিখে রাখছি। তো প্রথম পয়েন্ট আমার গেল যে ইনভেস্টর লাইসেন্সটা প্রথম বছর আমি করতে গেলে কত টাকা খরচ হবে, আশা করি এটা ক্লিয়ার হয়ে গেছেন এবং কি কীভাবে করতে পারবেন, পার্টনার সহ করতে পারবেন কিনা। এরপরে সেকেন্ড প্রশ্ন যে এই লাইসেন্সটা তো আমাকে অবশ্যই রিনিউ করতে হবে, প্রত্যেক বছরই তো ট্রেড লাইসেন্সগুলো রিনিউ করতে হয় সব দেশে, এই দেশেও করতে হয়। এই যে সেকেন্ড বছর আমরা এটা রিনিউ করব, তখনই সব থেকে বড় ঝামেলা আমার কাঁধে আসে। কেন আসে? প্রথম বছর আমি এটা বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যে ক্লিয়ার করলাম, লাইসেন্সটা একদম আমার হাতে নিয়ে আসলাম। সেকেন্ড বছরে গিয়ে আমাকে এটা শুধু লাইসেন্সটা ইস্যু রিনিউ করার জন্য বাষট্টি হাজার রিয়াল সরকারকে দিতে হবে। এর পাশাপাশি আরও টাকা তো দিতেই হবে, আমি এগুলো অন্য পয়েন্টে বলতেছি। বাষট্টি হাজার রিয়াল শুধু আমি লাইসেন্সটা রিনিউ করার জন্য সেকেন্ড বছর দিতে হবে। তো আপনি যে বাষট্টি হাজার দেবেন দ্বিতীয় বছরে, প্রথমে এটা চিন্তা করতে হবে লাইসেন্স নেওয়ার আগে যে আমি কি ব্যবসা করব, আমার প্রফিট কত হবে, আমি কি সরকারকে বাষট্টি হাজার দিয়ে অন্য অন্য খরচ দিয়ে আমার জন্য কত থাকবে, আমার কি লাভ হবে কি লস হবে। সব থেকে এখনও পর্যন্ত সৌদি আরবে ইনভেস্টর লাইসেন্সের ক্ষেত্রে যে বাধাটা সেটা হচ্ছে সেকেন্ড বছরে গিয়ে রিনিউ করার জন্য বাষট্টি হাজার রিয়াল। যদি আমরা তথ্য পাইছি এটা হয়তো কমতে পারে, কমবে কিনা সম্ভাবনা খুবই কম, কারণ কি যদি এটা কমাই দেয় প্রতারণা হইতে পারে, দুবাইতে যেরকম হয়েছে আগে বলছে সেমভাবে হইতে পারে। এখনও পর্যন্ত যে নিয়ম আছে এটাই বললাম, সেকেন্ড বছর এই লাইসেন্সটা শুধু রিনিউ করার জন্য বাষট্টি হাজার আপনাকে দিতে হবে। এটা গেল আপনার শুধু লাইসেন্স রিনিউ করার জন্য। এরপরে আপনাকে দিতে হবে কি ব্যাট অ্যান্ড ট্যাক্স। এই জিনিসটা আপনাকে নিজে বুঝতে হবে এবং কি এটা সঠিকভাবে অবশ্যই দিতে হবে। ব্যাট ট্যাক্সকে একটা তো হচ্ছে আপনার ট্যাক্স যেটা দেওয়া, সৌদি আরবে বিজনেস করতে গেলে আমাদের দেশের মতোই বিদেশ থেকে মাল নিয়ে বেচতে গেলে ট্যাক্স দিতে হয়, এটা সবাই বুঝেন। এই সেমভাবে সৌদি সরকারকেও ট্যাক্স দিতে হবে, তবে এটার পরিমাণ কম আছে, পরিমাণটা আমি উল্লেখ করলাম না, তবে কম আছে। কিন্তু সবথেকে বড় সমস্যা হচ্ছে ব্যাট, যেটা ব্যাটটা কিন্তু আপনাকে কি করতে হবে, নিট প্রফিটের টোয়েন্টি পার্সেন্ট সরকারকে দিতে হবে দ্বিতীয় বছর থেকে। দ্বিতীয় বছর বলতে আপনি যেদিন লাইসেন্স নেবেন ওই দিন থেকে তিন কোয়ার্টারে, অর্থাৎ বছরে বছরটাকে আপনি চার ভাগ করে, তিন সাড়ে বারো, চার ভাগ করে আপনাকে ব্যাটটা পরিশোধ করতে হবে। ব্যাট যদি রিটার্ন না করেন সেকেন্ড বছর আপনার লাইসেন্স রিনিউ করতে গেলে ঝামেলা পড়বেন, তখন এটা দিতে হবে। তো এই যে ব্যাটটা দিবেন এটা আরও একটা বড় প্রসেস, আপনাকে বুঝতে হবে আপনি কত টাকার জিনিস কিনছেন, কত টাকা বিক্রি করছেন, অর্থাৎ আপনি কাস্টমার থেকে ব্যাট কত নিছেন এবং আপনি জিনিস কিনতে গিয়ে কত টাকা সরকারকে ব্যাট দিছেন, এই ধরনের সব হিসাব রাখতে হবে। সব ধরনের ক্যাশ মেমো ফাতুর আপনার কাছে রাখতে হবে। প্রত্যেক তিন মাস পর পর আপনাকে ব্যাট রিটার্ন করতে হবে যদি লাইসেন্স আপনি টিকে রাখতে চান এবং কি আপনি নিট প্রফিট থেকে যে সরকারের টাকাটা দিবেন বিশ পার্সেন্ট, সেখানে কিছুটা মাইনাস করতে চান, এই ধরনের সব কিছু আপনাকে বুঝতে হবে। বোঝার পরে আপনি নিজের নামে মালিকানায় ব্যবসা চালু করতে পারেন সৌদি আরবে। তো যারা আপনি ধরেন উদাহরণস্বরূপ আপনি আদার ব্যাপারী, অর্থাৎ আপনি ছোটো একটা দোকান করেন, এখন আপনি চান যে এই ধরনের ইনভেস্টর লাইসেন্স করতে, তাহলে কি হবে, সেকেন্ড বছরে গিয়ে আপনার লাইসেন্সটা বাতিল করতে বাধ্য হবেন আপনি, উল্টা আরও সরকার আপনার থেকে টাকা পাওনা থাকবে। কারণ কি, আপনি যখন এই যে নিট প্রফিট থেকে টোয়েন্টি পার্সেন্ট দিবেন, ধরুন আপনি এক লাখ এক লাখ টাকা ই করছেন, প্রফিট করছেন, এটা নিট প্রফিট, অর্থাৎ আপনার যত খরচ হয় যত খরচ হয় যত কর্মী আছে সবার বেতন দিয়ে বাড়ি ভাড়া দিয়ে সব দেওয়ার পরে আপনার যদি এক লাখ রিয়াল থাকে সেখান থেকে বিশ হাজার রিয়াল সরকারকে দিয়ে দিতে হবে। এটা হচ্ছে ব্যয় ট্যাক্স অন্য অন্য সব কিছুর বাইরে, এবং কি লাইসেন্সে রিনিউ করবেন বাষট্টি হাজার দিয়ে, ওইটারও বাইরে, অর্থাৎ বেশিরভাগ টাকাটা সরকারের কাছে যাইতেছে। তো এটা পোষাইতে পারবে কে? যারা বড় ব্যবসা করে, যাদের অনেকগুলো দোকান আছে তারা, তাদের জন্য এটা ভালো। অনেকেই কিন্তু সৌদি আরবে এটা করতেছে। তো আমি শুধু ধারণা দিতেছি, আপনি যদি করার জন্য ইচ্ছা করেন আপনাকে এই জিনিসগুলো অবশ্যই স্টেপ বাই স্টেপ জানতে হবে, যেহেতু আপনি নিজে ব্যবসা করতে চান। তো দ্বিতীয় বছরের জিনিসটা আপনাকে বললাম, এবং কি ব্যাড ট্যাক্সের বিষয়টাও আশা করি বুঝতে পারছেন। তো পয়েন্টগুলো আরেকবার আপনি জেনে নেন। সৌদি আরবের নিজের নামে ব্যবসা করতে গেলে প্রথম বছর বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যে নিজের নামে ইনভেস্টর লাইসেন্সটা শত পার্সেন্ট মালিকানা নিতে পারবেন। এখন লাইসেন্সটা কোন ধরনের হবে এটা আপনার ব্যবসার উপরে নির্ভর করবে, আপনি ওই ধরনের লাইসেন্সটা নেবেন। কয়েক ক্যাটাগরির লাইসেন্স সৌদি আরবে আছে, ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্স থেকে শুরু করে সার্ভিস সর্বনিম্ন যেটা ওই ধরনের লাইসেন্সও আছে। এরপরে আপনি একাও নিতে পারবেন, অথবা কয়েকজন মিলেও নিতে পারবেন, অথবা দুইজন বাংলাদেশি একজন সৌদি, এভাবেও নিতে পারবেন। এরপরে খরচটা বলে দিলাম বিশ থেকে পঁচিশ হাজার শুধুমাত্র প্রথমবার। এগুলো হচ্ছে লাইসেন্সের খরচ, দোকানের ভাড়া বা দোকানে কত ইনভেস্ট করছেন ওইগুলো না কিন্তু। সেকেন্ড বছর আপনাকে লাইসেন্স রিনিউর জন্য বাষট্টি হাজার দিতে হবে, এবং কি প্রত্যেক বছর আপনাকে অবশ্যই ব্যাড ট্যাক্সটা পরিপূর্ণভাবে রিটার্ন করতে হবে সরকারকে, এবং কি এর বাইরে আপনার যত লাভ হবে নেট প্রফিট হবে সেখান থেকে বিশ পার্সেন্টও সরকারকে দিতে হবে, আপনি আবার যে ব্যবসায়ী করেন। আশা করি বিষয়টা একদম স্পষ্টভাবে বুঝতে পারছেন। তো এত খরচ আপনি দিতে পারবেন কি না, আপনি কি ব্যবসা করবেন, কত টাকা আপনি লাভ করবেন বছরে, এই ধরনের চিন্তা ভাবনা করে হিসাব করে এরপরে সৌদি আরবে ইনভেস্টর লাইসেন্সের জন্য আপনি টাকা খরচ করবেন, না হলে কিন্তু আপনার টাকাই লস হবে, আপনি কিছুই করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি ইনভেস্টর লাইসেন্সের ব্যাপারে, অর্থাৎ সৌদি আরবের নিজের মালিকানা, আমি নিজেই কফিল, এই ধরনের ব্যবসা কীভাবে করবেন, কত টাকা খরচ হতে পারে, এই বিষয়ে একদম পরিপূর্ণ একটা ধারণা আপনি পাইছেন। আমি কিন্তু ইনভেস্টর যারা নিজের মালিকানা ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে কথাগুলো বলছি। সৌদি মালিক থাকবে, আপনি নিজে দোকান করবেন, তাকে ফায়দা দিবেন, এই সিস্টেমের কথা বলি নাই। যেহেতু এখন সোশ্যাল মিডিয়াতে নিজের মালিকানায় সৌদি আরবে ইনভেস্টর লাইসেন্স নিয়ে কথা হইতেছে, যার কারণে আমি নিরপেক্ষ থেকে আপনাদেরকে এ ধরনের পরামর্শগুলো দিলাম, যেন আপনার একটা টাকাও লস না হয়। আপনার যদি ইনভেস্ট করার মতো যোগ্যতা থাকে, বড় ব্যবসা হয়, আপনি welcome, আপনি এটা করতে পারেন, কোনো সমস্যা নাই। অপরচুনিটি আছে, সুযোগ কিন্তু আছে অ্যাভেলেবেল। এক সপ্তাহের ভিতরে লাইসেন্স আপনি বের করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কি এই ধরনের ভিডিও সৌদি আরব সহ অন্য অন্য দেশের আপডেট নিউজগুলো পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সৌদি আরব ব্যবসার ব্যাপারে আরও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন অথবা ইনবক্সে মেসেজ দেবেন, ইনশাআল্লাহ আমার যদি জানা থাকে আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।